পালা। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলছেন, সাদাকাল কালাম, কলম সত্য বলেছে, ওয়াসাদাকাল লাউহ, লৌহে মাহফুজ সত্য বলেছে, ওয়াসাদাকা জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সত্য বলেছেন, ওয়াসাদাকা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য বলেছেন, ওয়াসাদাকাত আয়েশা, আয়েশা সিদ্দিকা সত্য বলেছেন, ওয়াসাদাকাত আব্দুর রাজ্জাক সানআনি, আব্দুর রাজ্জাক সানআনি সত্য বলেছেন, ওয়াসাদাকাত আহমদ ইবনু হাম্বল, আল্লাহর বান্দা আহমদ ইবনু হাম্বল সত্য বলেছেন। বলছেন, আমি যখনই হাত তুলতাম ওই দুইজন মানুষের জন্য দোয়া করতাম, এক হচ্ছে মদখুর ব্যক্তি, আরেকজন হচ্ছে যে জেলখানায় যেই জল্লাদ আমাকে মারতো তার জন্য আমি দোয়া করতাম। আজকে রাত্রে আমি দেখলাম, আমি জঙ্গলের মধ্যে গিয়েছি শিকার করার জন্য, হঠাৎ করে একটা সময় দেখলাম দুইটা সিংহ আমাকে আক্রমণ করার জন্য চলে আসলো, আর দুইজন ফেরেশতা এসে আমাকে রক্ষা করলেন, আর তারা কাগজের মধ্যে কি আমাকে লিখে দিলেন ওইটা আমি বুঝি নাই। আহমদ ইবনে হাম্বল এই স্বপ্নের ব্যাখ্যা আমাকে বলেন, আর এই স্বপ্নের সম্পর্ক আপনার সাথে কি আমাকে বলেন। আহমদ ইবনে হাম্বল বলছেন, গত রাত্রিতে আমিও একটা স্বপ্ন দেখেছি। আহমদ ইবনে হাম্বল বলছেন, গত রাত্রিতে আমি স্বপ্ন চলে যাবে। এটা হচ্ছে সৃষ্টি, আমি আপনি সৃষ্টি, আমরা মাখলুক, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা কালকে থাকবো না, কিন্তু কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। এই সময়ে এই আকীদা মুতাজিলারা বাদশাহ মামুনের কানের মধ্যে গিয়ে বলল, এবং তারা এমন ভাবে বাদশাকে পরিচিত করলো, বাদশাহ এই আকীদা মেনে নিল। বাদশাহ পয়গাম জারি করলো যে সমস্ত মুসলিম উম্মাহ মানতে হবে যে কোরআন আল্লাহর কালাম নয়, এটা হচ্ছে একটা সৃষ্টি, নাউজুবিল্লাহি মিন জালিক। সমস্ত আলিমগণ প্রতিবাদ করলেন যে না, এটা আমরা মানতে পারি না, কারণ কোরআন আল্লাহর কালাম, এটা কোনো সৃষ্টি নয়। আল কুরআনু কালামুল্লাহি গায়রা মাখলুকিন, কোরআন আল্লাহর কথা, ডাইরেক্ট আল্লাহর কথা, এটা কোনো সৃষ্টি করা বস্তু নয়। কিন্তু সরকার বলল, কোনো মানুষ যদি আমার বিরুদ্ধে যান তাহলে আমি তাকে শাস্তি দিব। এখন সরকারের বিরুদ্ধে কথা বলে থাকা, হক কথা বলে থাকা বড় ব্যাপার, কারণ হক কথা বললে মানুষ অটোমেটিক্যালি আপনার দুশ্মন হয়ে যাবে। কিছু আলিম প্রতিবাদ করলেন, সরকার যখন বলল যে আমি জেল দিব, জুলুম দিব, সমস্ত আলিমগণ চুপ হয়ে গেলেন। ইল্লা একজন মানুষ সরকারের কথাতে মাথা নত করেন নাই। উনি বলছেন যে আমি তখনই কোরআনকে সৃষ্টি বলবো আপনি যদি দেখাতে পারেন যে কোরআন এর কোন আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআন আল্লাহর সৃষ্টি, না হলে আমি মানব না। আলিমগণ ইমাম আহমদ ইবনে হাম্বলকে বললেন, দেখেন ভাই, সরকারের সাথে তো লাগিয়া পারা যাবে না, এই সরকার মারা যাবে, আবার আমরা চালু করব কোরআন আল্লাহর কালাম, এটা সৃষ্টি করা বস্তু নয়, আপাতত আপনি মেনে নেন।
সমস্ত আলিম যখন চুপ হয়ে গেলেন, আহমদ ইবনে হাম্বল ওই সময় বলেছিলেন, দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আবু বকরের খেলাফতের সময়ে কিছু মানুষ যাকাত অস্বীকার করলো, কিছু মানুষ আপনার খারেজিয়ত, খারেজি নামে আরেকটা মতবাদ তৈরি করলো। সাহাবীরা তখন ভয় পেয়ে গেলেন যে আমরা এত মানুষের বিরুদ্ধে যুদ্ধ করব কিভাবে। আবু বকর বলেছিলেন, আমি আবু বকরের শরীরের মধ্যে যতক্ষণ রক্ত থাকবে, গোটা পৃথিবীর মানুষও যদি আল্লাহর হাবিবের রেখে দেওয়া দ্বীন ইসলামের বিরুদ্ধাচারণ করে, আমি আবু বকর যতদিন জীবিত থাকব ততদিন আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। আহমদ ইবনে হাম্বল বলছেন, আমি আবু বকর সিদ্দিকের সেই কথাকে আবার রিপিট করছি, গোটা পৃথিবীর মানুষও যদি বলে কুরআন আল্লাহর কালাম নয়, ইল্লা আমি আহমদ ইবনে হাম্বল যতদিন বেঁচে থাকবো আমি বলবো কুরআন আল্লাহর কালাম, এটা কোনো সৃষ্টি করা বস্তু নয়। বাদশাহ ওই সময় বলল, এই পৃথিবীর মধ্যে এমন এত বড় সাহস কার রয়েছে, কে সেই আলিম, তাকে আমার দরবারের মধ্যে এনে তাকে আমি শাস্তি দিব। যে এত বড় আলিমকে আমার হুকুমের বিরুদ্ধে চলে যায়। কারণ দেখেন না, সরকার যদি কিছু বলে আপনি যদি মানেন না, আপনারা জেল দিবে, আপনারা জুলুম দিবে। কারণ আমরা বাংলাদেশে এগুলা দেখতে আছি, আপনি হক কথা যখনই বলবেন আপনার বিরুদ্ধে জেল জুলুম চলে আসবে। তাহলে এখন দেখেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো। ইমাম আহমদ ইবনে হাম্বলকে পুলিশ যখন ধরল, ধরার পরে ইমাম আহমদ ইবনে হাম্বলকে নিয়ে রওনা হয়ে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন চলে যাচ্ছেন, এই সময় একটা জায়গার মধ্যে গিয়ে অবস্থান করলেন। সেখানের মধ্যে একজন গ্রাম্য মানুষ এসে বলল, আহমদ ইবনে হাম্বল, আমি জানি আপনি হক আর বাদশা হচ্ছে বেহক, কিন্তু আজ আপনি গোটা উম্মতের পক্ষে প্রতিনিধিত্ব করছেন। আজ আপনি যদি মেনে নেন যে কুরআন আল্লাহর কালাম, কুরআন আল্লাহর কালাম নয়, তাহলে বুঝে নিবেন গোটা উম্মতের দায়ভার আপনার কাঁধের মধ্যে আসবে। কারণ এই জামানার মধ্যে আপনার থেকে বড় আলিম আর কেউ নাই। আর আপনি যদি এটা মেনে নেন, জনগণ অচিরেই মেনে নিবে। আহমদ ইবনে হাম্বল বলছেন, তার কথা শুনে আমার অন্তরের মধ্যে মনোবল আরো বেড়ে গেল। আহমদ ইবনে হাম্বলকে যখন বাদশার দরবারের মধ্যে নিয়ে যাওয়া হলো, এই সময় বাদশা মামর আব্বাসী বংশের একজন বাদশা, আল্লাহর নবীর বংশের একজন বাদশা ছিল। তো এখন মুসলমান যদি নিকৃষ্ট হয়ে যায়, তাহলে সে কাফিরের থেকে বড় হয়ে যায়। কাবা শরীফের মধ্যে আগুন দিয়েছিল মুসলমান, কাবা শরীফের মধ্যে আগুন কোনো কাফির দেয় নাই, কাবা শরীফের মধ্যে আগুন দিয়েছিল মুসলমানেরা। মুসলমান যখন নিকৃষ্ট হয়ে যায়, কাফিরের থেকেও নিকৃষ্ট হয়ে যায়। এই সময় ওই বাদশা মামর আব্বাসী বংশের খলিফা ছিল, আব্বাসী বংশের বাদশা ছিল।
সে একটা তরবারি বাহির করলো, তরবারি বাহির করে বলল যে আজকে যদি আহমদ ইবনে হাম্বল আমার বিরুদ্ধে চলে যান, তাহলে এই তরবারি দিয়ে আমি আহমদ ইবনে হাম্বলের মাথা থেকে, গর্দান থেকে মাথা দ্বিখণ্ডিত করে দিব। আহমদ ইবনে হাম্বল এই কথা যখন শুনলেন, সাথে সাথে হাত তুললেন, রব্বুল আলামিন, আমি আহমদ ইবনে হাম্বল জানি কুরআন আল্লাহ আপনার কালাম, সৃষ্টি করা বস্তু নয়। এটা যদি সত্য হয় তাহলে এই জালিমের সামনে আমি আহমদ ইবনে হাম্বলকে উপস্থিত করিয়েন না। আহমদ ইবনে হাম্বল বলছেন, আমি দোয়া করতে দেরি হয়েছে, আমি শুনতে পেলাম আমার দোয়ার শেষে সাথে সাথে বাদশাহ মামর দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। এই হচ্ছে আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় মানুষ যারা, তাদের দোয়াকে আল্লাহ কবুল করেন। সবাই মনে মনে ভাবছেন বাদশাহ যেহেতু মারা গিয়েছেন তাহলে ফিতনাও শেষ। কিন্তু এরপরে আবার যেই বাদশাহ দুনিয়ার জমিনে খেলাফতি নিল, সে ছিল আরো বড় জালিম। ইমাম আহমদ ইবনে হাম্বলকে তার সম্মুখে হাজির করা হলো। হাজির করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলা হলো, হে আহমদ ইবনে হাম্বল, কোরআনের ব্যাপারে আপনার আকীদা কি? আহমদ ইবনে হাম্বল বললেন, আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কুরআন আল্লাহর কালাম, এটা সৃষ্টি করা কোনো বস্তু নয়। ওই সময় বাদশা বলল, না, আপনি এটা মানতে পারেন না, আপনাকে মানতে হবে কুরআন একটা সৃষ্টি, আজকে আছে কালকে নাই। আহমদ ইবনে হাম্বল বলছেন, তাহলে কুরআনের একটা আয়াত দেখান অথবা আল্লাহর নবীর একটা হাদিস দেখান যেখানের মধ্যে লেখা রয়েছে কুরআন আল্লাহর কালাম নয়। এটা তো দেখানো সম্ভব না। আহমদ ইবনে হাম্বলকে এই সময় বলা হলো, যদি আপনি এই মুহূর্তে আপনি যদি এটা না মানেন তাহলে আপনার পরনের পোশাক খুলে দেওয়া হবে। দেখেন, এই পৃথিবীর ইতিহাসের মধ্যে ইসলাম এমনি এমনি কায়েম হয় নাই, ঘুমিয়ে ঘুমিয়ে লেফের নিচে ঘুমিয়ে ঘুমিয়ে ইসলাম আসে নাই। ইসলাম শুধু তসবিহ হাতে নিয়ে বাড়ির মধ্যে বসার নাম ইসলাম নয়। ইসলাম মানে হচ্ছে জেল, ইসলাম মানে হচ্ছে জুলুম। ইতিহাসের মধ্যে ইসলাম কায়েম করতে গিয়ে যতটুকু ত্যাগ এবং কুরবানি করা হয়েছে, আর কোনো কিছু কায়েম করতে এরকম করা হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলা হলো, এই মুহূর্তে আপনি যদি বলেন কুরআন আল্লাহর কথা, আল্লাহর কালাম নয়, আপনাকে মুক্ত করে দিব। আর আপনি যদি বলেন কুরআন আল্লাহর কালাম, এখন আপনার পোশাক খোলা হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, গোটা দুনিয়ার মানুষ যদি একদিকে চলে যায়, ইল্লা আহমদ ইবনে হাম্বল যদি একদিকে থাকি, তারপরে ও এক সেকেন্ডের জন্য আমি এটা মানব না, কুরআন আল্লাহর কালাম নয়। কারণ আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কুরআন আল্লাহর কালাম, এটা সৃষ্টি করা বস্তু নয়। আহমদ ইবনে হাম্বলের পাঞ্জাবি খোলা হলো, আহমদ ইবনে হাম্বলের জন্য দুইটা কাঠ আনা হলো, একটা হাত কাঠের মধ্যে বাঁধা হলো, আরেকটা হাত কাঠের মধ্যে বাঁধা হলো। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দুই হাত যখন বাঁধা হলো, শরীরের মধ্যে কোনো কাপড় নাই, 300 জন প্রহরী আনা হলো ইমাম আহমদ ইবনে হাম্বলকে চাবুক দিয়ে পিটানোর জন্য। বাদশাহ ইমাম আহমদ ইবনে হাম্বলের মাথার মধ্যে দাঁড়ানো, ইমাম আহমদ ইবনে হাম্বলকে চামড়ার চাবুক দিয়ে 300 জন প্রহরী যখন বেদুরুম পিটাতে শুরু করলো, ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আমি কখন অজ্ঞান হয়ে গিয়েছি আমি নিজেই বলতে পারি না। একটা সময় দেখা গেল আমি মারা যাব মারা যাব এমন একটা অবস্থা। এই সময় বাদশাহ আদেশ দিল যে এখন আর তাকে মারবেন না, এখন যদি তাকে মারি আর সে যদি মারা যায় তাহলে গোটা সাম্রাজ্যের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ ইমাম আহমদ ইবনে হাম্বল ছিলেন অবিসংবাদিত একজন আলিম, সমস্ত মানুষ উনাকে মহব্বত করতেন। ইমাম আহমদ বলতেন, এই সময় বাদশাহ আমাকে একটা ঘরের মধ্যে নিয়ে রাখলো, এতটুকুই আমি জানি, আর কিছু আমার জানা নেই। আহমদ ইবনে হাম্বল বলছেন, একদিন নয় দুই দিন নয়, বাগদাদের কারাগারের মধ্যে আমি আহমদ ইবনে হাম্বলকে 9 বছর জেলের মধ্যে রাখা হয়েছে। কিসের জন্য? কোনো সম্পত্তির জন্য নয়, একটা জিনিস। আহমদ ইবনে হাম্বল বলছিলেন, আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কুরআনটা আল্লাহর কালাম, সৃষ্টি করা বস্তু নয়। আর গোটা বেদাতি আলিমরা বলছিল কুরআন আল্লাহর কালাম নয়, আজ আছে কাল চলে যাবে। আহমদ ইবনে হাম্বল মাথা নত করেন নাই, 9 বছর কারাগারের মধ্যে উনি একের পর এক জুলুম সহ্য করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এই যখন উনি কারাগার থেকে মুক্তি পেয়েছিলেন, উনার দুজন সন্তান ছিলেন, একজনের নাম ছিল আব্দুল্লাহ, আরেকজনের নাম ছিল সালেহ। উনারা লিখেছেন উনার বাবার কাছ থেকে শুনে শুনে যে আমাদের বাবাকে জেলের মধ্যে কিভাবে নির্যাতন এবং নিপীড়ন করা হতো। উনারা লিখেছেন যে আমাদের বাবা যখন জেল থেকে বাহির হয়ে এসেছিলেন, দোয়া যখন করতেন, আমাদের বাবা দোয়ার সময় দুইজন মানুষকে কখনো মাহরুম করতেন না। দুইজন মানুষের জন্য আমাদের বাবা সব সময় দোয়া করতেন, যখনই হাত তুলতেন ওই দুইজন মানুষের জন্য দোয়া করতেন। ইমাম আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করা হলো কোন দুইজন মানুষ? উনি বললেন, জেলখানার মধ্যে যেই জল্লাদ প্রত্যেক দিন আমাকে 80টা বেত্রাঘাত করত, এই জল্লাদের জন্য উনি দোয়া করতেন। আরেকজন মানুষ ছিল উনার লাগারুমে, ওই মানুষটা ছিল মদখুর, প্রত্যেকবার সে মদ খাইতো। আহমদ ইবনে হাম্বল বলছেন, আমি যখনই হাত তুলতাম ওই দুইজন মানুষের জন্য দোয়া করতাম, এক হচ্ছে মদখুর ব্যক্তি, আরেকজন হচ্ছে যে জেলখানায় যেই জল্লাদ আমাকে মারতো তার জন্য আমি দোয়া করতাম। শুনতে অদ্ভুত মনে হচ্ছে, কিন্তু তার মধ্যে হাকিকত রয়েছে। আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করা হলো, আপনি যেই জল্লাদ আপনাকে প্রত্যেক দিন 80টা বেত্রাঘাত করে, ওই জল্লাদের জন্য আপনি কেন দোয়া করেন? আহমদ ইবনে হাম্বল বলছেন, জল্লাদ একদিন আসলো, আমাকে এসে বলল, ইমাম সাহেব, আমি জানি আপনি হক, বাদশা বেহক, কিন্তু ভাই কি করব, এটা আমার চাকরি, মানুষকে পিটানো এটা আমার চাকরি। আমি যদি আপনাকে পিটানো বন্ধ করে দেই, আমার স্ত্রী আমার সন্তান উপবাস থাকবে, আমার চাকরি চলে যাবে, আমি টাকা পাবো না। এজন্যে আমার পক্ষ থেকে আপনার জন্য আমি একটা উপকার করতে পারি। কি উপকার? সে বলছে, আমি প্রত্যেক দিন আপনাকে 90টা বেত্রাঘাত করি, তাহলে দেখেন আমি প্রথমে আপনাকে দূরে দূরে 3 থেকে 4টা বেত্রাঘাত করব, আর ওই 3 থেকে 4টা বেত্রাঘাতে আপনি অজ্ঞান হয়ে যাবেন, আপনার আর জ্ঞান থাকবে না। এরপরে আমি আপনাকে 90টা বেত্রাঘাত করলাম না 900টা বেত্রাঘাত করলাম, আপনার আর কোনো সেন্স থাকবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, জল্লাদের কাছ থেকে জেলখানার ভিতরে এর থেকে বেশি বেশি উপকার আমার পক্ষে আর পাওয়া সম্ভব না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, ওই প্রত্যেক দিন যখনই আমি জেল থেকে বাহির হতাম, আমি যখনই হাত তুলতাম, আল্লাহর বান্দার জন্য আমি দোয়া করতাম। 2 নম্বর মদখুর ব্যক্তির ঘটনা। ওই ব্যক্তির ঘটনাটা বড় চমৎকার। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, জেলখানার মধ্যে যখন আমি ছিলাম, পাশের রুমের মধ্যে একজন মদখুর ব্যক্তি ছিল। তার ঘটনা হলো এমন, তৎকালীন সময়ে যদি কোনো মানুষ মদ্যপান করত, তার জন্য সরকার আইন করেছিল 40টা বেত্রাঘাত। মদখুর ব্যক্তি বলছে, ইমাম সাহেব দেখেন, আমি মদ খাই, সরকার আমারে 40টা বেত্রাঘাত দেয়, আবার ছেড়ে দেয়, আবার মদ খাই, আবার 40টা বেত্রাঘাত দেয়, আবার ছেড়ে দেয়, আবার মদ খাই। সে বলছে যে সরকার আমাকে শুধু মারে, আমি শুধু মদ খাই। এক পর্যায়ে সরকার বিরক্ত হয়ে আমাকে মারতে মারতে বিরক্ত হয়ে আমাকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছে। সে বলেছে, এখন আমি যদি মদের ভালোবাসায় প্রত্যেক দিন 40টা বেত্রাঘাত সহ্য করতে পারি, আমি যদি মদের ভালোবাসায় জেল এবং জুলুম সহ্য করতে পারি, আহমদ ইবনে হাম্বল আপনি কি আল্লাহর ভালোবাসায় জেল এবং জুলুম সহ্য করতে পারবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, ওই মদকুর ব্যক্তির কথা শুনে যখনই আমাকে চাবুকের আঘাত করা হতো, ওই চাবুকের বাড়ি আমার কাছে আর চাবুকের বাড়ি মনে হতো না, প্রত্যেকটা চাবুকের বাড়ি আমার কাছে আল্লাহর রহমত মনে হতো। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আমার জীবন দশায় যতদিন আমি দোয়া করেছি, ওই দুইটা মানুষের জন্য আমি দোয়া করেছি। এবার ওই খলিফাও মারা গেল। এবার মনে মনে আলিমরা চলে যান আহমদ ইবনে হাম্বলের কাছে, গিয়ে বলেন, ভাই মেনে নেন, কুরআন আল্লাহর কালাম নয়, খলিফা তো মারা গেল দুইজন, আর কি করবেন, কত জুলুম কত অত্যাচার। আহমদ ইবনে হাম্বল বলছেন, যেই যেই মন একবার বলেছে, যেই মন একবার রব্বুল আলামিনের প্রেমে পড়ে গিয়েছে, ওই মনকে যদি আপনি দুনিয়ার সমস্ত সম্পদ দিয়ে দেন, ওই মন বলবে দুনিয়ার সমস্ত সম্পদ আমি একদিকে রাখি আর আমার প্রভুর ভালোবাসাকে আমি আরেক দিকে রাখি, সম্পদের আমার প্রয়োজন নেই, রব্বুল আলামিনের ভালোবাসারই প্রয়োজন। আহমদ ইবনে হাম্বল বলছেন, 3 নাম্বার আব্বাসী বংশীয়, মামুনের পরে তার ছেলে, তারপরে তার ভাই, যখন একের পর এক 3 নাম্বার শাসক যখন আসলো, ইমাম আহমদ ইবনে হাম্বল সেম অবস্থা কারাগারের মধ্যে। ওই সময় আলিমরা যান, এক পর্যায়ে আলিমরা হাল ছেড়ে দিয়েছেন যে তারা বলছেন যে আহমদ ইবনে হাম্বলেরও কিছু হবে না, বাদশারও আর কিছু হবে না, আহমদ ইবনে হাম্বল হয়তো জেলের মধ্যে মারাই যাবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল যখন তৃতীয় নম্বর বাদশা যখন আসলো, সে একদিন ইমাম আহমদ ইবনে হাম্বলকে ডাক দিয়ে আনলো তার সামনে, এসে বলল, আহমদ ইবনে হাম্বল, আমি জানি এই জামানার মধ্যে আপনি সব থেকে বড় আলিম, কারণ উনি 10 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। আজকে কোরআন শরীফ 30 পারা, 30 পারা কোরআন শরীফের হাফিজ যারা, আমরা হাফিজি কোরআন বলি, কিন্তু উনি ছিলেন 10 লক্ষ হাদিসের হাফিজ। এবার চিন্তা করে দেখেন, এর মধ্যে সনদ সহ হাদিস কার থেকে কে বর্ণনা করেছেন, এভাবে লম্বা সনদ রয়েছে, এরকম বা সনদ 10 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। আল্লাহর বান্দা উনি মুসনাদে আহমদ লিখেছেন, 25,000-এর উপরের হাদিসের কিতাব, 25,000-এর উপরে শুধু হাদিস লিখেছেন, এমন একটা কিতাব বিশ্বের মধ্যে আজকে উনি মাতার তাজ হয়ে আছেন, যার কিতাব পড়ে আমরা বক্তব্য দেই, যার কিতাব না পড়লে মৌলানা হয়ে যায় না, এরকম অবস্থা। ইমাম আহমদ ইবনে হাম্বল অবিসম্পাদিত মুহাদ্দিস, উনার জীবন কত কষ্টের দেখেন। উনি বলছেন যে বাদশা আমাকে বলল যে ইমাম সাহেব, আজকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি, ওই স্বপ্নের ব্যাখ্যা আমাকে দেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন কি স্বপ্ন? উনি বলছেন যে আজকে রাত্রে আমি দেখলাম আমি জঙ্গলের মধ্যে গিয়েছি শিকার করার জন্য, হঠাৎ করে একটা সময় দেখলাম দুইটা সিংহ আমাকে আক্রমণ করার জন্য চলে আসলো, আর দুইজন ফেরেশতা এসে আমাকে রক্ষা করলেন, আর তারা কাগজের মধ্যে কি আমাকে লিখে দিলেন ওইটা আমি বুঝি নাই। আহমদ ইবনে হাম্বল এই স্বপ্নের ব্যাখ্যা আমাকে বলেন, আর এই স্বপ্নের সম্পর্ক আপনার সাথে কি আমাকে বলেন। আহমদ ইবনে হাম্বল বলছেন গত রাত্রিতে আমিও একটা স্বপ্ন দেখেছি। আহমদ ইবনে হাম্বল বলছেন গত রাত্রিতে আমি স্বপ্ন দেখেছি যে আমি কিয়ামতের ময়দানে অবস্থান করতেছি। কিয়ামতের ময়দানে যখন আমি অবস্থান করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আদম থেকে শুরু করে কিয়ামতের আগের দিন পর্যন্ত সমস্ত মানুষদেরকে এক জায়গায় জমায়েত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের কাছ থেকে হিসাব নিচ্ছেন। এক পর্যায়ে আমাকে বললেন, আহমদ ইবনে হাম্বল, আপনি যে দুনিয়ার জমিনে এত জেল এত জুলুম সহ্য করেছেন কিসের জন্য? আহমদ ইবনে হাম্বল বলেছেন, রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষ বলেছে আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কুরআন আপনার কালাম নয়, আমি বলেছি কুরআন আপনার কথা, আপনার কালাম, এজন্য আমি দুনিয়ার জমিনে এত জেল এত জুলুম সহ্য করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আহমদ ইবনে হাম্বল, এত জেল, এত জুলুম যে তুমি সহ্য করেছো কোরআনের জন্য, কোরআন যে আমার কালাম, আমার কথা, এই আকীদা, এই বিশ্বাস তুমি কার থেকে শুনেছো? ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, এই বিশ্বাস আমি শুনেছি আমার উস্তাদ আব্দুর রাজ্জাক সানাআনির কাছ থেকে। কিয়ামতের ময়দান চলছে, ডাকা হলো আব্দুর রাজ্জাক সানাআনিকে, জিজ্ঞাসা করা হলো, আব্দুর রাজ্জাক সানাআনি, আপনি কোরআন সম্পর্কে কি আকীদা পোষণ করেন? আব্দুর রাজ্জাক সানাআনি বলছেন, আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কোরআন আল্লাহর কালাম, এটা কোনো মানব রচিত গ্রন্থ নয়, এটা কোনো সৃষ্টি করা বস্তু নয়। ওনাকে বলা হলো, এই আকীদা আপনি কার কাছ থেকে শুনেছেন? উনি বলতেছেন যে আমি শুনেছি আমার উস্তাদ উরওয়া ইবনে জুবাইরের কাছ থেকে। ডাকা হলো উরওয়াকে, জিজ্ঞাসা করা হলো কোরআন সম্পর্কে তোমার আকীদা কি? উনি বলছেন আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কোরআন আল্লাহর কালাম, কোনো সৃষ্টি করা বস্তু নয়। উনি বলছেন যে আপনি এই আকীদা কার কাছ থেকে শুনেছেন? উনি বলছেন আমি এই আকীদা শুনেছি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে। ডাকা হলো আয়েশা সিদ্দিকাকে, আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো কোরআন সম্পর্কে তোমার আকীদা কি? আয়েশা সিদ্দিকা বলছেন আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কোরআন আল্লাহর কালাম, এটা কোনো সৃষ্টি করা বস্তু নয়। আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো এই আকীদা, এই বিশ্বাস তুমি কার কাছ থেকে শুনেছো? উনি বলছেন আমি এই আকীদা, এই বিশ্বাস শুনেছি নাবিয়ুনা হাবিবুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। ডাকা হলো আমাদের নবীকে, বলা হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন সম্পর্কে আপনার আকীদা কি? আল্লাহর হাবিব বললেন আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কোরআন আল্লাহর কালাম, কোনো সৃষ্টি করা বস্তু নয়। জিজ্ঞাসা করা হলো এই বিশ্বাস আপনি কার কাছ থেকে শুনেছেন? উনি বলছেন জিব্রাইল আমাকে বলেছেন। ডাকা হলো জিব্রাইলকে, জিজ্ঞাসা করা হলো জিব্রাইল, কোরআন সম্পর্কে তোমার আকীদা কি? জিব্রাইল বলছেন আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কোরআন আল্লাহর কালাম, কোনো সৃষ্টি করা বস্তু নয়। জিব্রাইলকে জিজ্ঞাসা করা হলো জিব্রাইল, এই আকীদা তুমি কার কাছ থেকে শুনেছো? জিব্রাইল বলছেন আমি এই আকীদা লৌহে মাহফুজের মধ্যে লেখা দেখেছি। ডাকা হলো লৌহে মাহফুজকে, লৌহে মাহফুজের জবান খুলে দেওয়া হলো এবং বলা হলো হে লৌহে মাহফুজ, কোরআন সম্পর্কে তোমার আকীদা কি? লৌহে মাহফুজ বলছে আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কোরআন আল্লাহর কালাম, এটা কোনো সৃষ্টি করা বস্তু নয়। লৌহে মাহফুজকে জিজ্ঞাসা করা হলো যে এটা তুমি কার কাছ থেকে জেনেছো? লৌহে মাহফুজ বলছে এটা কলম আমার উপরে লিখে দিয়েছে। ডাকা হলো কলমকে, কলম, কোরআন সম্পর্কে তোমার আকীদা কি? কলম বলছে আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন, কোরআন আল্লাহর কালাম, এটা কোনো সৃষ্টি করা বস্তু নয়। কলমকে জিজ্ঞাসা করা হলো এই আকীদা তুমি কার কাছ থেকে শুনেছো? কলম বলছে রব্বুল আলামিন আপনার আদেশে, আপনার হুকুমে লৌহে মাহফুজের উপরে আমি লিখেছি আল কুরআনু কালামুল্লাহ গায়রা মাখলুকিন। এই ছিল বিচারের শুনানি। এবার রায় দেওয়ার পালা। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলছেন, সদাকাল কালাম, কলম সত্য বলেছে, ওয়াসাদাকাল লাউহ, লৌহে মাহফুজ সত্য বলেছে, ওয়াসাদাকা জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সত্য বলেছেন, ওয়াসাদাকা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য বলেছেন, ওয়াসাদাকাত আয়েশা, আয়েশা সিদ্দিকা সত্য বলেছেন, ওয়াসাদাকাত আব্দুর রাজ্জাক সানআনি, আব্দুর রাজ্জাক সানআনি সত্য বলেছেন, ওয়াসাদাকাত আহমদ ইবনু হাম্বল, আল্লাহর বান্দা আহমদ ইবনু হাম্বল সত্য বলেছেন। এই স্বপ্ন যখন আহমদ ইবনে হাম্বল বাদশাহের সামনে বললেন, বাদশাহ এই সময় হাত জোর করে বলল যে আপনাকে আমি এই মুহূর্তে আপনাকে আমি মুক্ত করে দিলাম, আমার বিশ্বাস হয়ে গেল আপনি হচ্ছেন একজন হকপন্থী আলিম।